জীবনে আর যাই করেন, অপরকে অসম্মানিত করার জন্য, অপরের মান সম্মান যতটুকু আছে ততটুকুর অবনতি না করার জন্য আর যাই হোক বদনাম করেন না। কেননা আপনার জানা দরকার প্রত্যেকটা মানুষের একটা অতীত আছে কিংবা অসংখ্য অতীত আছে। আপনি যদি সমালোচনা করেন, নিন্দা করেন, কাউকে অসম্মানিত করেন, করার উদ্দেশ্যে এত কিছু করেন বা যে কোনো কিছু করেন, তবে আপনার নিজেরও জানা উচিত আপনার নিজেরও একটা অতীত আছে, হয় সেটা শ্রী না বিশ্রী। সুতরাং সম্ভব হলে সহানুভূতির চোখে দেখেন, অন্যথায় চুপ থাকেন। কেননা ওই যে বললাম, প্রত্যেকের একটা অতীত আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, হাতে গোনা কয়েকজন বাদে, নগণ্য কয়েকজন বাদে জেনে শুনে কেউ ভুল করে না, ভুল পথে পা বাড়ায় না। যদি মানুষ জানতো যে সে ভুল করছে, তবে খুব কম মানুষই আছে যারা ভুল জানার পরেও ভুল করে। সুতরাং আর যাই করেন, ভুলভাল কথা বলা থেকে বিরত থাকেন। কেননা যা হয়েছে হয়েছে, সেগুলো তো আর ফেরত আনা যাবে না, তাই না? সুতরাং মেনে নিয়ে মানিয়ে নিয়ে যতদূর এগিয়ে যাওয়া যায়, জীবনটাকে তুলনামূলক ভালো অবস্থানে নিয়ে যাওয়া যায়।